যতটুকু শুনেছি এটার মেন লবিস ছিল কবির হোসেন নামক একজন ভদ্রলোক হি ওয়াজ হিজ ক্লাস ফ্রেন্ড অ্যান্ড ওনার ক্লাস ফ্রেন্ড থেকে ওই যে ভ্যালেন্টাইন গ্রুপের শফিক সাহেবের কাছে উনি এটা লবিং করে ওনাকে দিয়েছেন বাট আমাদের প্রেসিডেন্টের একটু ফ্রেন্ডশিপের জায়গা থেকে একটু ঊর্ধ্বে উঠে ওনার যেহেতু বোর্ডের এত বড় গোটা বাংলাদেশের ক্রিকেটের উনি অভিভাবক ওনার এই জিনিসটা একটু স্পেশালি থিঙ্ক করা দরকার ছিল যে না দিস শুড নট হ্যাপেন ফ্রেন্ডশিপের থেকে বুড়ের বোর্ডের অথবা রাজশাহী বিভাগের সম্মানটা অনেক বেশি ছিল আসসালাম আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ ভিন্ন ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা রাজশাহী টিমকে নিয়ে নতুন একটা আলোচনা শুরু হয়েছে এবং সেই আলোচনাটা আলোচনার পর্যায়ে নেই বিতর্কের পর্যায়ে এবং অনেকটা সরকারকে চ্যালেঞ্জ জানিয়েছে আমি যদি বাংলাদেশের যে স্পোর্টস প্ল্যাটফর্মগুলো কাজ করছে তাদের রেফারেন্স ইউজ করি এবং সেখানটায় খুব স্পেসিফিক্যালি একটা ব্যাপার দেখা যাচ্ছে যে যে ডেডলাইনটা দেখা হয়েছিল তিন তারিখে প্লেয়ারদের পেমেন্টের একটা অংশ পাওয়ার কথা বিপিএল শেষ হয়ে গেছে ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে অসাধারণ একটা ফাইনাল খেলেছে চট্টগ্রাম কিংস কিন্তু রাজশাহীর ক্রিকেটাররা টাকা পায়নি যুব ক্রীড়া মন্ত্রণালয় মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে রয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঞা তাদেরকে উপেক্ষা করে তাদের বেঁধে দেওয়া ডেডলাইন উপেক্ষা করে শেষ পর্যন্ত এই ক্রিকেটারদেরকে বঞ্চিত করা হয়েছে টাকা দেওয়া হয়নি কিছুক্ষণ আগে একজন মিস্টার এম এম শামীম সাহেব তিনি রাজশাহী ফ্রাঞ্চাইজির মালিকানার ব্যাপারে ডিসকাশন করছিলেন এবং সেই সময়টায় আসলে তাকে দল না দেবার ব্যাপারে মোটামুটি একটা বড় ধরনের অবস্থান ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃস্থানীয় পর্যায়ের তিনি সেটা দাবি করেছেন এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা সবচেয়ে প্রশ্নবিদ্ধ ব্যাপার যেটা যেটা তিনি তুলে ধরেছেন যেখানটায় বন্ধুকে খুশি করতে গিয়ে সত্যিকার অর্থে যারা দল পাল পরিচালনার সক্ষমতা রাখে তাদেরকে বঞ্চিত করা হয়েছে বন্ধুকে বন্ধুকে হ্যাপি করতে করতে গিয়ে গিয়ে ফারুক আহমেদ খুশি এরকমটা করেছেন এটা দাবি করা হয়েছে এবং যে বদনাম হয়েছে রাজশাহীর যেভাবে বিতর্কিত হয়েছে রাজশাহীর কারণে এবারের বিপিএল তাতে ফারুক আহমেদের এটা মেনে রিজাইন করা উচিত এমন বক্তব্য আমরা শুনেছি রাজশাহী দলে এমন এক অভাবনীয় ঘটনা ঘটেছে যেখানে দল করার জন্য ক্রিকেটার ক্রিকেটারদেরকে কি আপনি সাইন করাবেন অপশন থেকে কিনবেন বিভিন্ন পেস প্রাইস দিবেন ব্যাপারটা কিন্তু ওরকম ওই প্রাইজের উপর ডিপেন্ড করে আপনি বিভিন্ন ক্যাটাগরি করবেন রাজশাহী যেটা করেছে লোকাল কিছু ক্রিকেটারকে স্কোয়াডে রাখবে এর বিনিময়ে সেই ক্রিকেটারদের কাছ থেকে টাকা চেয়েছে আসাদুজ্জামান পায়েল নামে একজন ক্রিকেটারের নাম এসেছে যেই পার্টিকুলার ক্রিকেটারের কাছ থেকে তাকে দলে রাখার বিনিময়ে দশ লাখ টাকা চাওয়া হয়েছে কত বড় অন্যায় ঘটেছে বিপিএল কে কেন্দ্র করে রাজশাহীর ওনারশিপে যারা রয়েছেন তারা সেটা ঘটিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগা এই দলটাকে বিপিএল এ রাখার জন্য হেল্প করেছে প্রাতিষ্ঠানিকভাবে এবং সেটার নেতৃত্বে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ দাবি করা হয়েছে ভাবা যায় কত সিরিয়েছেন কয়েকটা পয়েন্ট আবারও বলছি রাজশাহী রাইট নাও তারা সরকারের বেঁধে দেওয়া যে নিয়ম যে সীমা যে ডেডলাইন সেটাকে ভঙ্গ করেছে পাত্তা দিচ্ছে না যুব ক্রীড়া মন্ত্রণালয়কে পাত্তা দেওয়ার জন্য সময় নাই মিস্টার শফিকে কত বড় হ্যাডম তিনি হয়ে গেছেন বাংলাদেশের জাতীয় দলকে প্রতিনিধিত্ব করা যে ক্রিকেটাররা সেরা তারাও তো সেখানে রয়েছেন তাদেরকে পেমেন্টটা দেন নাই এই দলের মালিকানা যিনি নিয়েছিলেন ব্যালান্ডেস গ্রুপে মিস্টার শফিক এটা পরিচালনার পাওয়ার অফ অ্যাটর্নি দল পাওয়ার আগেই তিনি দিয়ে দিয়েছেন তিনি কিভাবে কনফার্ম হলেন কিভাবে তিনি কনফার্ম হলেন তিনি দলটা পাবেন এই পার্টিকুলার দল পরিচালনার ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছে যেখানটায় আলটিমেটলি আপনি ক্রিকেটার কিনবেন উল্টো ক্রিকেটার টাকা দিয়ে চাইলে স্কোয়াডভুক্ত হতে পারে সেরকম অফার করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এমন এমন লোককে এমন এমন প্রতিষ্ঠানকে বিপিএল এর দায়িত্ব দেয় যারা যেমন ওই যে সার্টিফিকেট বিক্রি করে না কম্পিউটার অপারেটর ষাট মুদ্রাক্ষরিক আমরা দেখি বিভিন্ন সময় ধরা পড়ে পিএইচডি ডিগ্রি দিয়ে দিচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির এমফিল টেমফিল দিয়ে দিচ্ছে রাজশাহী দুর্বার রাজশাহীর শফিক সাহেবরা যেন সেই ভূমিকায় সাত মুদ্রাক্ষরিকের ভূমিকায় কম্পিউটার অপারেটর কি পাওয়ারফুল না নকল টাকা যেমন করে বানায় বাজারে ছেড়ে দেয় সেরকম কেউ যদি রাজশাহীর হয়ে বিপিএল খেলেছে এইটা একটা তার পোর্টফোলিওতে লাগাতে চায় দাও দশ লাখ টাকা আমার স্কোয়াডে তোমার নিয়ে নিব